হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর সকালে জানাই শুভ সকাল। আশা করি তোমাদের সকালটা সকলের শুভ হোক। আর Momini Ruma চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, স্কিপ না করে। তো আজকে সকালটা আমি শুরু করলাম আমার বাড়ির কাজ নিয়ে। তাছাড়া আমাদের মানে আমরা মহিলাদের সকালে রোজই রুটিন করাই থাকে যে সকালে ঘুম থেকে উঠে আগে থালা বাসন মাজতে হয়, তারপরে অন্যান্য কাজ। বাড়ির কাজকর্ম নিয়ে আমি তোমাদের কাছে কোনো ভিডিও শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটা বাড়ির কাজকর্ম নিয়ে তোমাদের কাছে ভিডিও শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমার এখনকার মতো থালা বাসন মাজা ধোয়া হয়ে গেছে, মানে সকালের প্রথম কাজ হয়ে গেল। তারপর আমি এখন বাড়ি ঘর দোর ঝাড় দেবো। আর এই যে দেখতে পাচ্ছ, আমি একে একে সব ঘর দোর সব ঝাড় দিয়ে নেব, তারপর আবার অন্য কাজ করব।
তো বন্ধুরা, আমার এখন ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু সকাল, তো আমরা রোজ সকালে চা করে খাই। আর আমার মেয়ে এখন ও বলছে যে ও ম্যাগি খাবে, সেই জন্য ওকে দুটো ম্যাগি নিয়ে এসে ম্যাগি করে দিচ্ছি। ও সকালে চা খায়, কিন্তু সব সময় খেতে চায় না। আজকে ওর মন হয়েছে যে সকালে ম্যাগি খাবে, সেই জন্য ওকে দুটো ম্যাগি নিয়ে এসে ম্যাগি করে দিচ্ছি। আর আমাদের জন্য চা হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। তো সকালে কি খেলাম? সকালে চা খেলাম, আর এই যে দেখতে পাচ্ছ কলা রাখা আছে, দুটো করে কলা খেয়েছি। এই খেয়েই পেট ভরে গেছে, মনে হয় না যে 10টার সময় আবার খিদে লাগবে বলে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আবার আকাশে অনেকটা মেঘলা করেছে, দেখে তো মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। এবারে আমি তোমাদের দেখাবো আমার দুপুরে রান্না। এখন বাজে ঘড়িতে প্রায় 11টা। এবার দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আমি এই যে মাছ নিয়েছিলাম, এটা হচ্ছে কই ভোলা মাছ, আর নিয়েছিলাম তার সাথে কিছু ঘিয়ে মোরলা। তো আজকে এটাই আমি রান্না করব। তো আমি দেখো একে একে মাছগুলো সব ভেজে নিচ্ছি, তারপর সব একসাথে রান্না করে নেব।
তো বন্ধুরা, আমি একদিকে গ্যাসে ভাত বসিয়েছিলাম আর ইন্ডাকশানে আমি তরকারিটা বসিয়েছিলাম। তো যাই হোক, আমার ভাত আর তরকারি রান্না হয়ে গেছে। আর বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:30, আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন ময়দা মাখাচ্ছি। ময়দা মাখাচ্ছি এই কারণেই, আজকে একটা মেহমান আসার কথা আছে, তারা আসবে বলেই আমি এখন ময়দা মাখাচ্ছি, কারণ তাদের জন্য আমি কিছু নাস্তা তৈরি করব। তো বন্ধুরা, আমার ময়দা মাখানো হয়ে গেছে। এবারে আমি একে একে লুচিগুলো বেলে নেব। তো দেখো, আমি লুচিগুলো একে একে তেল দিয়ে বেলছি। এদিকে আমি লুচিগুলো একে একে বেলে নিচ্ছি, আর ওদিকে একজন লুচিগুলো ছেঁকে নিচ্ছে, কারণ মেহমান আসার টাইম হয়ে গেছে, তো এসে গেছেই বললেই হয়। আর দেখো, আমি এই যে আমাকে ওই ঠান্ডা খাওয়ানোর জন্য একটু যাচাযাচি করছিল, কারণ আমার সেদিনকে প্রচণ্ড সর্দি বা প্রচণ্ড গলা ব্যথা ছিল, কাশি হচ্ছে কয়েকদিন ধরে, সেই জন্য আমি খেতে চাইছিলাম না। তো আমাকে জোর করেই ও ঠান্ডাটা খাওয়ালো, তাও আমি ওর মনটা রাখার জন্য আমি একটু খেলাম। আত্মীয় স্বজন এসেছে বলতে আমার মাসিরা এসেছে আর দিদির একটা বন্ধু এসেছে, তো সেই জন্য এই আয়োজন। তো বন্ধুরা, নাস্তা কমপ্লিট হয়ে গেছে, কুটুমদের জন্য নাস্তা এদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে আমার ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছে।
সবার থেকে মানে বেস্ট পানখোর, আমাদের ঘরের মধ্যে সবার বেস্ট পানখোর।
একটু কমেন্ট, একটু লাইক করে দিন।
একটু লাইক করে দিতে বলছে।